আসসালামু আলাইকুম বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম।
তুই কুকুর হয়ে গেছিস কেন?
আজ আমি রান্না করছি কাতল মাছের মাথা দিয়ে মসুর ডালের murighonto। আমার প্রত্যেক রেসিপির মতো এই রেসিপিটা অনেক সহজ ও মজাদার। আশা করছি আপনাদের সকলের ভালো লাগবে। সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমার আজকের এই রেসিপি। এই রেসিপির জন্য আমি প্রথমে কাতলা মাছের মাথা নিয়ে নিয়েছি। এখানে আপনারা অন্য কোনো মাছের মাথাও নিতে পারেন। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি লবণ ও হলুদের গুঁড়ো। এরপর একটা প্যানে তেল দিয়ে মাছের মাথাগুলো ভেজে নেব। এদিকে মাছের মাথাগুলো হতে থাক, আমরা অন্যদিকে একটা বাটিতে এক কাপ মসুর ডাল নিয়ে নেব এবং তার মধ্যে পানি দিয়ে ধুয়ে নিতে হবে। আমার মাছ ভাজা হয়ে গেছে।
ভালো করে ভেজে নিয়েছি।
এবার একটা পাতিলে সয়াবিন তেল দিয়ে দেব। এর মধ্যে দিয়ে দেব দুইটা দারচিনি, চারটা তেজপাতা, চারটা এলাচ, পাঁচটা লবঙ্গ দিয়ে একটু ভেজে নেব। এরপর এর মধ্যে দিয়ে দেব বড় সাইজের দুইটা পেঁয়াজ কুচি, দিয়ে পেঁয়াজটা বাদামি করে ভেজে নিতে হবে। এর মধ্যে দিয়ে দেব দুই চা চামচ আদা রসুন বাটা, এক চা চামচ জিরা গুঁড়ো, এক চা চামচ ধনিয়ার গুঁড়ো, হাফ চা চামচ গরম মশলা গুঁড়ো দিয়ে মশলাটাকে কষিয়ে নিতে হবে। কষানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চা চামচ হলুদের গুঁড়ো ও দুই চা চামচ মরিচের গুঁড়ো। দিয়ে দিচ্ছি এর মধ্যে এক কাপ পানি দিয়ে মশলাটাকে কষাতে হবে। দেখুন দেখুন বন্ধুরা, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। মশলা থেকে তেল ছেড়ে দিলে এর মধ্যে দিয়ে দেব মসুর ডাল। মসুর ডাল দিয়ে একটু কষিয়ে নিতে হবে। এরপর ঢেকে দেব। কষানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব স্বাদ মতো লবণ ও ভেজে রাখা মাছের মাথাগুলো দিয়ে দুই থেকে তিন মিনিট কষিয়ে নিতে হবে।
কষানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব পানি। এখানে পানির পরিমাণটা একটু বেশি দিতে হবে। এরপর একটু নেড়ে চেড়ে নেব। তারপর এর মধ্যে দেব পাঁচ থেকে ছয়টা কাঁচামরিচ দিয়ে ঢেকে দিতে হবে। এখন এর মধ্যে দিয়ে দেব হাফ চা চামচ ভাজা জিরা গুঁড়া দিয়ে চার থেকে পাঁচ মিনিট রান্না করে নিলেই হয়ে যাবে আমার আজকের রেসিপি কাতলা মাছের মাথা দিয়ে মসুর ডালের murighonto। বন্ধুরা, আমার রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং এইরকম রেসিপি পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং এই রেসিপিটা বাসায় একবার হলেও ট্রাই করে আমাকে কমেন্টে জানাবেন কেমন হয়েছে।
দিলেন না।
সকলকে ধন্যবাদ।